দেখুন বন্ধুরা, পায়রাটা চুপ করে বসে আছে নিশ্চিন্তে, ফেটে গেছে। আমার মনে হয় কিছুদিন কাল বাদ পরশুই এই বাচ্চাটাও। তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আবার একটি নতুন প্রজন্মর সাথে আবার এক জায়গায় নতুন নতুন পায়রা বাসা বেঁধেছে আমাদের বাড়ির ছাদের ওপর সানসেটের এক কোণে। তো বন্ধুরা, সেই পায়রাগুলো দেখতে হলে আমার সাথে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করেই দেখাবো। তো বন্ধুরা, আমি আজ আপনাদের একটা পায়রার বাসা নয়, দুটো পায়রার বাসা দেখাবো। একটা ডিম থেকে বাচ্চাও হয়েছে আজকে শুনেছি, খুবই সুন্দর ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেছে। তো বন্ধুরা, সেটি খুবই ভালো লাগবে দেখতে আপনাদের। আর একটা বাসা সবে হচ্ছে, যাতে ডিম খুবই শীঘ্রই পারবে। আর সেই বাসা করতে তার মা বাবা কত কঠোর পরিশ্রম করছিল জানেন? আমি দেখলাম যখন আমার খুবই মায়া লেগেছে। প্রতিদিন দেখলাম একটা করে কাঠি আনছে, একটা করে কাঠি গালে করে নিয়ে আসতে কতটা টাইম লাগে। সেই কষ্ট আমি বুঝে আমি ওদের জন্য কি করলাম জানেন? আমি ওদের জন্য পাতা কাঠকুটো কিছু আমি কাঠি ফাটিগুলো ওদের যেখানে বাসা করছে সেইখানে আমি রেখেছি। সেইগুলোকে নিয়ে ওরা এখন কতটা কি করলো সেটি আপনাদের দেখাবো। তো বন্ধুরা চলুন আমার সাথে, আমি এখন যাচ্ছি ওপরে, সিঁড়ি দিয়ে উঠে আমি আপনাদের ওই ঘরে নিয়ে যাই। তো বন্ধুরা, আমি এখন উঠে পড়েছি আমাদের বাড়ির ছাদের উপর, আর আমি এখন আপনাদের দেখাবো সেই দুটো পায়রার বাসা, যেই পায়রার বাসাতে ডিম পেড়েছে একটাতে, আর একটাতে ডিম এখনো পারেনি। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি নতুন যে বাসাটি করছে সেই বাসাটির সাথে আজকে আপনাদের আলাপ করাই। দেখতে পাচ্ছেন ওই যে উপরে সামসের উপরে একটা বাসা করেছে, আমি তাতে কটা পাতা পাতা দিয়েছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রাটি আছে এক নাগাড়ে নিশ্চিন্তে বসে। সামনে দেখতে পাচ্ছেন খুবই অন্ধকার এখন, এখন বাজে 8টা, সন্ধে 8টা। আর আমি ওই পায়রাগুলোর জন্য একটা বস্তাও পেতে দিয়েছি। এই শীত যা পড়েছে, যদি বাচ্চাগুলো ঠান্ডা লাগে, তাই আমি একটা বস্তা পেতেছি। আর আমাদের ওই গাছের পাতা, যেগুলোকে বাদাম পাতা বলা হয়, বাদাম গাছের পাতা আমাদের এগুলো, সেইগুলো দিয়েছি। আর দিয়েছি কিছু কাঠি খোঁচা, যেগুলো নিয়ে ওরা বাসা বাঁধবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনো আমার লাইটের সামনেও ভয় পাচ্ছে না, নিশ্চিন্তে বসে আছে। জানে বাইরে খুব ঠান্ডা, আর আমাদের বাড়িতে এলে কোনো কষ্টও হবে না ওর। আমি ওকে ডিস্টার্ব করবো না, কারণ আমার এখানে আর একটা পায়রা বাসা বেঁধেছিল, তারা হয়তো ওর মাকে বাবাকে এসব কথা বলেছে যে এখানে ছিলাম ভালোই ছিলাম, কোনো ডিস্টার্ব হয়নি। দেখুন বন্ধুরা, পায়রাটা চুপ করে বসে আছে নিশ্চিন্তে।
তো বন্ধুরা, আমার মনে হয় একটা ডিম পেড়েছে, আর আমি সত্যি দেখাতে পারলাম আপনাদের, খুশি হয়েছি দেখিয়েও যে আজকে আমাদের পায়রা একটা নয় দুটো পায়রা বাসা, তার মধ্যে আজকেই এই ডিমটা পেড়েছে ওর মা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকেই। ওই জন্য ওর মা একটু নাগাড় সরছে না এখান থেকে। আর আমি ওর মাকে ডিস্টার্ব করবো না, because ওর মা খারাপ ভাববে যে আমার বাচ্চাকে কেউ মারতে এসছে। তো বন্ধুরা, ওর মাকে নিশ্চিন্তে এখানে রেস্ট দিই। একটা ডিম যে পেরেছে দেখতে পাচ্ছেন, আমি এখন চলে যাচ্ছি। আমি এখন ওই ঘর থেকে বেরিয়ে এলাম, ওর মা একটু ভয় পাচ্ছিল, তাই আমি ভাবলাম ডিস্টার্ব করবো না, তবু উড়ে গেছে। তা আমি এবারে চলে এলাম ওখান থেকে, ওর মা আবার ওর জায়গায় চলে যাবে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের আর একটা ঘরে নিয়ে যাই, এটা আমাদের দালান, ঠিক আছে। আর এই দালানের মধ্যে আর একটা পায়রা বাসা বেঁধেছে, আর তাতে ছিল দুটো ডিম, যেটি আমি অনেকদিন আগেই দেখেছিলাম। তা থেকে শুনেছি আজ একটা ডিম থেকে ফুটফুটে একটি সন্তান জন্মগ্রহণ করেছে, আর সেই সন্তানটা খুবই ফর্সা। তো বন্ধুরা, সেটি আজকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, তার মা তো ওখানে আছে বসে, কি যে ভাববে জানি না। ও ভাববে হয়তো আমি ওর বাচ্চাকে মারতে বা ধরতে বা কিছু করতে এসেছি, কিন্তু আমি তা করব না। আমি শুধু আমার দর্শক বন্ধুদের, আমার ভালো ভালো সুন্দর সুন্দর বন্ধুদের দেখানোর জন্য এই ভিডিওটা করছি। আর আমি শুধু সামান্য একটু দেখিয়ে নেমে পড়বো, আর পায়রাটা ওর যে যার জায়গায় ছিল চলে আসবে। কিছুক্ষণের জন্য আমি যাব। তো বন্ধুরা, সেটি আপনাদের দেখাচ্ছি। এই হলো আমাদের সেই পায়রার বাসার কাছে যাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা পায়রা চোখগুলো জল জল করছে। আমি জল দিয়েছি জল খাওয়ার জন্য, ওই পায়রাটা এখন চলে যাচ্ছে। ওর মা ওখানেই থাকে, একটুখানি আমি কাছে গেলে সরে যায়, আবার আমি যখন ঘরে চলে যাই ও চলে আসে। তো বন্ধুরা, এখন দেখাচ্ছি সেই ফুটফুটে কিউট ফর্সা বাচ্চাটাকে, যে বাচ্চাটা খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, পায়রাটা এখন উড়ে কোথাও গেল। আমি একটু দেখে ভিডিও করে চলে যাই, ওর মা আবার খারাপ ভাববে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই দেখুন সেই ফুটফুটে সন্তান, যেটি খুবই এখনো বাচ্চা, খুবই ফুটফুটে, আর চোখ এখনো খুললেনি, চোখ এখনো বন্ধ, খুবই বাচ্চা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন বাচ্চাটা খুবই ছোট, খুবই ছোট বাচ্চা, আজকেই হয়েছে। আর আমিও ওদের জন্য একটা বস্তা আগেই করে দিয়েছিলাম, যখন ওর মা আসছিল দেখে, তখন একটা বস্তা পেতে দিয়েছি, আর সাথে পাতা আর এই কাটি কুটিগুলো। এইগুলো তোর মা আর গালে করে আনতে পারবে না, কিন্তু যদি আনতেই পারতো খুবই ওদের সুবিধে হতো। তাই আমি ভাবলাম আমিই নাই এনে দিই, যদি ওদের একটু সন্তান ভালোভাবে জন্মগ্রহণ করতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই ছোট, চোখ এখনো খোলেনি। আর একটা পায়রার বাচ্চা দেখেছেন বন্ধুরা, ডিমটা কেমন ফেটে গেছে। আমার মনে হয় কিছুদিন কাল বাদ পরশুই এই বাচ্চাটাও হয়ে যাবে, তখন দু ভাই মিলে বড় হবে। এসে গেছে মা, আমি চলে যাই বন্ধুরা।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি my life biswa নামে আছে, আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আরো এগোতে পারি, আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও কন্টেন্ট করতে পারি আর আপনাদের দেখাতে পারি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই বলো রাধে রাধে।